My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বায়োলজির একটি মডেল কোয়েশ্চেন সেট নিয়ে আলোচনা করব। এই পরীক্ষায় তোমাদের ফুল মার্কস থার্টি ফাইভ এবং এর জন্য টাইম থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম কোয়েশ্চেনটি দেখো, জীবনের সংজ্ঞা কি? প্রথম অপশানে বলেছে নড়াচড়া এবং বৃদ্ধি করার ক্ষমতা। দেখো, জীবনের বৈশিষ্ট্য এটা হতে পারে, কারণ আমরা নড়াচড়া করতে পারি, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি, বৃদ্ধি আমাদের বৃদ্ধি ঘটে, তাহলে এটাও একটা জীবনের সংজ্ঞা। এরপরের অপশন খ নাম্বার দেখো, উদ্দীপনায় সাড়া দেওয়া এবং প্রজনন করার ক্ষমতা। আমরা উদ্দীপনায় সাড়া দিতে পারি। তোমাকে যদি কেউ চিমটি কাটে তাহলে তুমি সেটার জন্য উফ করবা বা সেখান থেকে সরে যাবে, তাহলে তোমরা বা আমরা সবাই উদ্দীপনায় সাড়া দিতে পারি। প্রজনন করার ক্ষমতা, আমাদের প্রজনন করার ক্ষমতা আছে। এরপর গ নাম্বার অপশন বলেছে হোমিওস্ট্যাটিস বজায় রাখার এবং বিকশিত হওয়ার ক্ষমতা, আমাদের এটাও আছে। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে জীবনের সংজ্ঞা উপরে সবগুলি। তাহলে সঠিক উত্তরটি হবে ঘ নাম্বার অপশন, উপরে সবগুলি। দেখো এখানে ব্যাখ্যাতে তাই বলেছে। এর পরের কোয়েশ্চেন দেখো, নিচের কোনটি জীবন্ত প্রাণীর বৈশিষ্ট্য? প্রথম অপশনে বলেছে বিদ্যুৎ সঞ্চালনের ক্ষমতা, খ নম্বরে বলেছে পুষ্টি শোষণ করার ক্ষমতা, গয়ে বলেছে উদ্দীপনা সাড়া দেওয়ার ক্ষমতা, ঘয়ে বলেছে জলে জলে দ্রবীভূত করার ক্ষমতা। কেন বলছে জীবন্ত প্রাণীর বৈশিষ্ট্য? তাহলে জীবন্ত প্রাণীর বৈশিষ্ট্য কি? উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতা, কারণ আমরা উদ্দীপনায় সাড়া দিতে পারি। কিন্তু দেখো বিদ্যুৎ সঞ্চালন আমাদের মধ্যে হয় না, পুষ্টি শোষণও আমরা করতে পারি না। পুষ্টি শোষণ করে কে? উদ্ভিদ মূল দ্বারা। আর জলে দ্রবীভূত দ্রবীভূত করার ক্ষমতাও আমাদের মধ্যে নেই। তাহলে সঠিক উত্তরটি হবে গ নাম্বার অপশন। ব্যাখ্যাতে দেখো তাই বলেছে। এরপরে দেখো তিন নাম্বার কোয়েশ্চেন, জৈবিক শ্রেণী বিভাগের উদ্দেশ্য কি? প্রথম অপশনে বলেছে জীব শনাক্তকরণ এবং নামকরণ, খ নাম্বারে বলেছে ভাগ করার বৈশিষ্ট্যের ভিত্তিতে জীবকে গোষ্ঠীভুক্ত করা, ক নাম্বারে বলেছে জীবের বিবর্তন অধ্যয়ন করা, খয়ে বলেছে জীবের বাস্তুবিদ্যা বুঝতে। এখানে বলেছে জৈবিক শ্রেণী বিভাগের উদ্দেশ্য। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে ভাগ করার বৈশিষ্ট্যের ভিত্তিতে জীবকে গোষ্ঠীভুক্ত করা। এরপরের কোয়েশ্চেন দেখো চার নাম্বার, নিম্নলিখিত শ্রেণীবিন্যাস ক্রমগুলির মধ্যে কোনটি সবচেয়ে সাধারণ? রাজ্য, পর্ব বা বিভাগ। এই পর্বটা হয় সাধারণত প্রাণীর ক্ষেত্রে এবং বিভাগ হয় উদ্ভিদের ক্ষেত্রে। শ্রেণী, ঘয়ে বলেছে গোত্র। এখানে সাধারণ বৈশিষ্ট্য দেখো, রাজ্যে প্রত্যেকটি প্রাণী অন্তর্ভুক্ত, তাই এখানে সাধারণ বৈশিষ্ট্য হবে রাজ্য। দেখো ব্যাখ্যাতে তাই বলেছে। এরপরে দেখো পাঁচ নাম্বার কোয়েশ্চেন, উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য কি? এর আগে বলেছিল জীবের সংজ্ঞা কি, তাহলে আমরা দেখে নিই ক নাম্বার অপশনে বলেছে নড়াচড়া করার এবং উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতা। দেখো উদ্ভিদ কখনো নড়াচড়া করতে পারে না এবং উদ্দীপনায় সাড়া দিতে পারে না, কিন্তু এক্সেপশনাল আমরা বলতে পারি লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছে যখন আমরা ছোঁয়া দিই তখন সেটি বন্ধ হয়ে যায়, তাহলে এখানে এক্সেপশনাল কি? লজ্জাপতি গাছ। খ নাম্বার অপশনে বলেছে সালোক সংশ্লেষণ এবং অক্সিজেন উৎপাদন করার ক্ষমতা। হ্যাঁ, এটি কিন্তু একটি উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য বলতে পারি, কারণ সালোক সংশ্লেষণ করে এবং অক্সিজেন উৎপাদনও করে, কারণ অক্সিজেন দ্বারা মানুষ অক্সিজেন গ্রহণ করে।
উদ্ভিদ যেহেতু অক্সিজেন উৎপাদন করে তাই সেখান থেকে মানুষ অক্সিজেন গ্রহণ করতে পারে। এরপরে বলেছে গ, মাটি থেকে পুষ্টি শোষণ করার ক্ষমতা। হ্যাঁ, উদ্ভিদ পুষ্টিও শোষণ করতে পারে, কিন্তু এটি প্রধান বৈশিষ্ট্য নয়। খ বলেছে যৌনভাবে প্রজনন করার ক্ষমতা। উদ্ভিদরা কখনো যৌনভাবে প্রজনন করতে পারে না। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে খ নাম্বার অপশন, সালোক সংশ্লেষণ এবং অক্সিজেন উৎপাদন করার ক্ষমতা। এরপরে না কোয়েশ্চেন চলে আসো ছয় নাম্বার কোয়েশ্চেন, নিচের কোন উদ্ভিদ গোষ্ঠীর মধ্যে সপুষ্পক উদ্ভিদ রয়েছে? ব্রায়োফাইটা, খয়ে বলেছে টেরিডোফাইটা, গয়ে জিমনোস্পার্ম, ঘয়ে অ্যাঞ্জিওস্পার্ম। জিমনোস্পার্ম বলতে গুপ্তবীজী, অ্যাঞ্জিওস্পার্ম বলতে ব্যক্তিবীজী। এখানে সঠিক উত্তরটি হবে অ্যাঞ্জিওস্পার্ম, অর্থাৎ ঘ নাম্বার অপশনটি সঠিক হবে। এখানে ব্যাখ্যাতে বলেছে দেখো, অ্যাঞ্জিওস্পার্ম ফুলের গাছগুলিকে অন্তর্ভুক্ত করে যেগুলি ফুল এবং ফল উৎপাদনের বৈশিষ্ট্যযুক্ত। এর পরের কোয়েশ্চেনে চলে আসো সাত নাম্বার কোয়েশ্চেন, প্রাণীদের প্রধান বৈশিষ্ট্য কি? এর আগে আমরা বললাম উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য কি। দেখো প্রাণীদের প্রধান বৈশিষ্ট্যের বলেছে প্রথম অপশনে বলেছে সালোক সংশ্লেষণ এবং অক্সিজেন উৎপাদন করার ক্ষমতা, এটি আমরা দেখলাম উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য ছিল। এরপর খ বলেছে নড়াচড়া করার এবং উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতা। দেখো মানুষ কি করে, নড়াচড়া করতে পারে, সব প্রাণী নড়াচড়া করতে পারে, কিন্তু উদ্দীপনায় সাড়াও দিতে পারে, কিন্তু এটি প্রাণ উদ্ভিদ পারে না। এরপরে গ নাম্বার অপশন দেখো, মাটি মাটি থেকে পুষ্টি শোষণ করার ক্ষমতা। মানুষ বা অন্যান্য প্রাণী কখনো মাটি থেকে পুষ্টি শোষণ করতে পারে? পারে না, তাহলে এটিও হবে না। ঘ বলেছে যৌনভাবে প্রজনন করার ক্ষমতা, হ্যাঁ এটি হবে, কিন্তু দেখো যারা হচ্ছে ওয়ার্কার বি অর্থাৎ কর্মী মৌমাছি থাকে তারা কিন্তু যৌনভাবে প্রজনন করতে পারে না। আবার ইনফার্টিলাই হিউম্যান অর্থাৎ যারা বাচ্চা উৎপন্ন করতে পারে না এরকম মানুষ, তারাও কিন্তু যৌনভাবে প্রজনন করতে পারে না। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে যৌনভাবে প্রজনন করার ক্ষমতাটিও একটি প্রধান বৈশিষ্ট্য হতে পারে না। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি খ নাম্বার অপশন অর্থাৎ নড়াচড়া করার এবং উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতাটি হবে সঠিক উত্তর। এর পরের কোয়েশ্চেন দেখো আট নাম্বার কোয়েশ্চেন, নিচের কোন প্রাণীর দলে মেরুদণ্ডী প্রাণী রয়েছে? পরিফেরা, নিডারিয়া, প্ল্যাটিহেলমিনথিস, কর্ডাটা। এখানে সঠিক উত্তরটি হবে কর্ডাটা, অর্থাৎ খ নাম্বার অপশনটি সঠিক হবে, কারণ কর্ডাটা মেরুদণ্ডী প্রাণী রয়েছে যেগুলো একটি নোটোকর্ড এবং একটি পৃষ্ঠীয় ফাঁফা নার্ভ কর্ডের উপস্থিতি দ্বারা চিহ্নিত করা হয়। এর পরের কোয়েশ্চেন দেখো নয় নাম্বার কোয়েশ্চেন, উদ্ভিদের মূল সিস্টেমের প্রধান কাজ কি? এখানে বলেছে মূল সিস্টেম অর্থাৎ যে শিকড় বা জড় থাকে তার প্রধান কাজ বলেছে। মাটি থেকে জল ও পুষ্টি শোষণ করা, হ্যাঁ উদ্ভিদের মূল থেকে কিন্তু মাটি থেকে যে জল আছে, তারপর পুষ্টি আছে, খনিজ লবণ আছে, এগুলো শোষণ করে। এরপরে খ নাম্বার অপশনে বলেছে দেখো পাতা ও কাণ্ড উৎপাদন করা। পাতা ও কাণ্ড কখন উৎপন্ন হবে? আগে মাটি থেকে জল, খনিজ লবণ, পুষ্টি শোষণ করবে, তারপরেই তো সে পাতা বা কাণ্ড উৎপন্ন করতে পারবে। তারপর ক নাম্বার অপশনে বলেছে যৌনভাবে প্রজনন করতে। উদ্ভিদ কি যৌনভাবে প্রজনন করতে পারে? পারে না, তাহলে এটা অপশন হবে না। এরপর বলেছে উদ্দীপনায় সাড়া দিতে, উদ্দীপনায় সাড়া দিতেও পারে না। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার, মাটি থেকে জল ও পুষ্টি শোষণ করা।
এরপর চলে আসো দশ নম্বর কোয়েশ্চেন, নিচের কোন উদ্ভিদের গঠন জাইলেম এবং ফ্লোয়েমের অন্তর্ভুক্ত? প্রথম অপশন বলেছে মূল, খ বলেছে কাণ্ড, গ পাতা, ঘ ফুল। দেখো এখানে বলেছে জাইলেম এবং ফ্লোয়েমের অন্তর্ভুক্ত কোন গঠনটি, তাহলে এখানে সঠিক উত্তর হবে কাণ্ড, কারণ কাণ্ডই জাইলেম এবং ফ্লোয়েমের পুষ্টি, তারপর হচ্ছে তারপর জল, শর্করা, এটা হচ্ছে উদ্ভিদের প্রত্যেকটা স্থানেই ছড়িয়ে দেয়। তাহলে সঠিক উত্তরটি হবে কাণ্ড, খ নাম্বার অপশন। এর পরের কোশ্চেন চলে আসো এগারো নম্বর কোশ্চেন, উদ্ভিদের জাইলেমের প্রধান কাজ কি? এর আগের কোশ্চেনে দেখো বলেছিল উদ্ভিদের গঠন জাইলেম এবং ফ্লোয়েমের অন্তর্ভুক্ত, এখানে বলেছে যে উদ্ভিদের জাইলেমের প্রধান কাজ কি, এখানে শুধু জাইলেমের প্রধান কাজ চেয়েছে। দেখো প্রথম অপশনে বলেছে শিকড় থেকে পাতায় জল ও খনিজ পদার্থ পরিবহন করা, ক্ষয়ে বলেছে পাতা থেকে শিকড়ে শর্করা এবং জৈব যৌগ পরিবহন করা, কয়ে বলেছে হরমোন এবং বৃদ্ধি নিয়ন্ত্রক উৎপাদন করতে, ঘয়ে বলেছে উদ্দীপনায় সাড়া দিতে। এখানে সঠিক উত্তর হবে শিকড় থেকে পাতায় জল ও খনিজ পদার্থ পরিবহন করা, কারণ এই যে জাইলেম আছে, এই জাইলেম শিকড় থেকে যদি জল না করে উদ্ভিদের দেহে না নিয়ে আসে, তাহলে কিন্তু যে পাতা আছে তারপর কাণ্ড আছে এটা গঠিত হবে না। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার অপশন। এরপরের কোশ্চেনে চলে আসো বারো নম্বর কোশ্চেন, বলেছে যে নিচের কোন উদ্ভিদের কাঠামোর মধ্যে এপিডার্মিস, কর্টেক্স এবং ভাস্কুলার টিস্যু রয়েছে? প্রথমে বলেছে মূল, তারপর বলেছে কাণ্ড, পাতা, ফুল। এখানে বলেছে কোন কাঠামো, উদ্ভিদের কোন কাঠামোর মধ্যে, মানে উদ্ভিদের যে কাঠামোটা আছে এর মধ্যে এপিডার্মিস, কর্টেক্স এবং ভাস্কুলার টিস্যু রয়েছে কোনটির মধ্যে? এখানে সঠিক উত্তর হবে কাণ্ড। এই কাণ্ডের মধ্যেই সবগুলো, যেমন ভাস্কুলার টিস্যু, তারপর কর্টেক্স, এপিডার্মিস, তারপর উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশের সমর্থন করার জন্য একসাথে কাজ করে। কে করে? কাণ্ড। তাহলে সঠিক উত্তর হবে খ নাম্বার অপশন, কাণ্ড। এর পরের কোশ্চেনে চলে আসো, দেখো তেরো নম্বর কোশ্চেন বলেছে যে প্রাণীদের এপিথেলিয়াল টিস্যুর প্রধান কাজ কি? এখানে বলেছে প্রাণীদের এপিথেলিয়াল টিস্যু, উদ্ভিদ বলেনি কিন্তু। তাহলে দেখো ক নম্বর অপশনে বলেছে শরীরের বিভিন্ন অংশ সংযুক্ত করা, ক্ষয়ে বলেছে বাহ্যিক ক্ষতি থেকে শরীরকে রক্ষা করা, কয়ে বলেছে উপকরণ বিনিময় সুবিধার জন্য, ক্ষয়ে বলেছে হরমোন এবং বৃদ্ধি নিয়ন্ত্রক উৎপাদন করতে। এখানে সঠিক উত্তর হবে উপকরণ বিনিময় সুবিধার জন্য। তাহলে এখানে ব্যাখ্যা হিসেবে আমরা বলতেই পারি যে এপিথেলিয়াল টিস্যু শরীরের বিভিন্ন অংশের মধ্যে উপকরণের আদান প্রদান সহজতর করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পরের কোশ্চেনে চলে আসো, দেখো চোদ্দ নম্বর কোশ্চেন বলেছে যে সেলুলোজ আয়োডিনের সাথে নীল রং তৈরি করে না কারণ, মানে সেলুলোজ যে আছে সেলুলোজের আয়োডিনের সাথে নীল রং তৈরি করে না। এখানে প্রথম প্রথম অপশানে বলেছে যে একটিতে জটিল হেলিক্স থাকে না এবং তাই আয়োডিন অণু ধরে রাখতে পারে না। ক্ষয় বলেছে আয়োডিন এর সাথে বিক্রিয়া করলে এটি ভেঙে যায়। গয়ে বলেছে এটি একটি ডিস্ক্যারাইড, ঘয়ে বলেছে এটি একটি হেলিক্যাল অণু। এখানে সঠিক উত্তরটি হবে ক নাম্বার, অর্থাৎ এটিতে জটিল হেলিক্স থাকে না এবং তাই আয়োডিন অণু ধরে রাখতে পারে না। তাহলে সঠিক উত্তরটি হলো ক নাম্বার অপশন। এর পরের কোশ্চেনে চলে আসো পনেরো নম্বর কোশ্চেন বলেছে কোষের ঝিল্লির প্রধান কাজ কি? ঝিল্লির কাজ কি হয় যে এক স্থান থেকে অন্য স্থানে যে অণুগুলো আছে, তারপর নানান ধরনের নানান ধরনের জৈব অণু এগুলো চলাচল করা এবং পরিষ্কার করা। এখানে ক নাম্বার অপশানে বলেছে যে কোষের ভিতরে এবং বাইরে পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করা। আমি তোমাদের বললাম যে অণুর চলাচল, জৈব পদার্থের চলাচল, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে ক নাম্বার অপশন। কিন্তু তারপরের অপশনগুলো দেখে নিই। বলেছে কোষকে কাঠামোগত সহায়তা প্রদান করা, না এটা তো হবেই না। তারপর বলেছে কোষের জন্য শক্তি উৎপাদন করা, কোষের জন্য কি কোষের ঝিল্লি শক্তি উৎপাদন করে? করে না। তারপর বলেছে প্রোটিন এবং অন্যান্য অণু সংশ্লেষণ করতে, এখানে প্রোটিন বা অন্যান্য অণু সংশ্লেষণ করতেও ঝিল্লির কোনো কাজ নেই। তাহলে প্রধান বৈশিষ্ট্য হবে ক নাম্বার অপশন। তাহলে সঠিক উত্তরটি হবে ক নাম্বার। এর পরের কোশ্চেনে চলে আসো ষোলো নাম্বার কোশ্চেন, নিচের কোন কোষীয় গঠন প্রোটিন সংশ্লেষণের জন্য দায়ী? এটা বলছে প্রোটিন সংশ্লেষণের জন্য দায়ী। ক নাম্বার অপশনে বলেছে মাইটোকন্ড্রিয়া, খয়ে বলেছে নিউক্লিয়াস, গয়ে বলেছে রাইবোজোম, ঘয়ে বলেছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এখানে সঠিক উত্তরটি হবে রাইবোজোম, কারণ রাইবোজোম প্রোটিন সংশ্লেষণের জন্য দায়ী হয়। এখানে দেখো ব্যাখ্যা হিসেবে আমরা বলতেই পারি যে রাইবোজোম প্রোটিন সংশ্লেষণের জন্য দায়ী, যা সেলুলার বৃদ্ধি এবং বিকাশের জন্য অপরিহার্য। এর পরের কোশ্চেন চলে আসো সতেরো নম্বর কোশ্চেন, জীবন্ত প্রাণীর মধ্যে কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি? এখানে বলেছে জীবন্ত প্রাণীর মধ্যে কার্বোহাইড্রেটের প্রধান কাজ। ক নম্বর অপশনে বলেছে শরীরের জন্য শক্তি সরবরাহ করা। হ্যাঁ একদম, জীবন্ত প্রাণীর মধ্যে কার্বোহাইড্রেটের প্রধান কাজ এটি যে শরীরের জন্য শক্তি সরবরাহ করা। এখানে সঠিক উত্তরটি হবে ক নম্বর অপশন। তারপরের কোশ্চেন অপশনগুলো দেখে নিই। খয়ে বলেছে শরীরের কাঠামোগত উপাদান তৈরি করা, গয়ে বলেছে বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করা, ঘয়ে বলেছে হরমোন এবং বৃদ্ধি নিয়ন্ত্রক উৎপাদন করতে। এই তিনটে অপশন হবে না, তাহলে সঠিক উত্তর হলো ক নাম্বার অপশন। এর পরের কোশ্চেনে চলে আসো আঠেরো নম্বর কোশ্চেন, নিচের কোন জৈব অণু জেনেটিক তথ্য সংরক্ষণের জন্য দায়ী? বলেছে কোন জৈব অণু জেনেটিক তথ্য সংরক্ষণ, এখানে জেনেটিক তথ্য বলতে যেমন ডিএনএ, আরএনএ। তাহলে প্রথম অপশন বলেছে ক নাম্বার অপশন প্রোটিন, ক্ষয় বলেছে কার্বোহাইড্রেট, গয়ে নিউক্লিক অ্যাসিড, ঘয়ে লিপিড। আমরা জানি ডিএনএ এবং আরএনএ জেনেটিক তথ্য সংরক্ষণের জন্য নিউক্লিক অ্যাসিড, তাহলে সঠিক উত্তরটি হবে গ নাম্বার অপশন নিউক্লিক অ্যাসিড। এর পরের কোশ্চেনে চলে আসো উনিশ নাম্বার কোশ্চেন, বলেছে যে জীবন্ত প্রাণীর মাইটোসিসের প্রধান কাজ কি? এখানে বলেছে জীবন্ত প্রাণী, মৃত বলেনি, তাহলে জীবন্ত প্রাণীর প্রধান মাইটোসিসের যে প্রধান কাজ আছে সেটি বলতে বলেছে। ক নাম্বারে বলেছে প্রজননের জন্য গ্যামেটের তৈরি করা, ক্ষয়ে বলেছে ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করতে, এখানে মাইটোসিসের কাজ কিন্তু ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করতে না, তারপর প্রজননের জন্য গ্যামেট তৈরি করতেও না। এবার বলেছে দেহকোষের সংখ্যা বৃদ্ধি করতে, হ্যাঁ মাইটোসিস পদ্ধতিতে কিন্তু দেহকোষের সংখ্যা বৃদ্ধি পায়। তারপর ঘয়ে বলেছে শরীরের জন্য শক্তি উৎপাদন করা, মাইটোসিস দ্বারা শরীরের জন্য শক্তি উৎপাদন হয় না, তাহলে এখানে সঠিক উত্তর হবে গ নাম্বার অপশন দেহকোষের সংখ্যা বৃদ্ধি করা। এর পরের কোশ্চেনে চলে আসো কুড়ি নাম্বার কোশ্চেন, কোষ চক্রের নিচের কোন ধাপটি প্রতিলিপি দ্বারা চিহ্নিত করা হয়? এখানে বলেছে কোষ চক্রের কোন ধাপটি, তাহলে এখানে প্রথমে বলেছে ক ইন্টারফেস, খ প্রোফেজ, ক মেটাফেজ, খ অ্যানাফেজ। এখানে সঠিক উত্তরটি হবে ইন্টারফেজ। এই যে এই ইন্টারফেস হলো কোষের চক্রের পর্যায় যেখানে ডিএনএ প্রতিলিপিকরণ ঘটে।
এর পরের কোশ্চেনে চলে আসো একুশ নম্বর কোশ্চেন, জীবিত অবস্থায় মিওসিসের প্রধান কাজ কি? তাহলে এখানে ক নাম্বার অপশন বলেছে প্রজননের জন্য গ্যামেট তৈরি করা, ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করতে, গ দেহকোষের সংখ্যা বৃদ্ধি করা, গয়ে শরীরের জন্য শক্তি উৎপাদন করা। এখানে সঠিক উত্তরটি হবে ক নাম্বার, প্রজননের জন্য গ্যামেট তৈরি করা। এর পরের কোশ্চেন চলে আসো বাইশ নাম্বার কোশ্চেন, বলেছে যে নিচের কোন ধাপটি মিওসিসের বোন ক্রোমাটিডের বিচ্ছেদ দ্বারা চিহ্নিত করা হয়? এখানে বলেছে মিওসিসের বোন ক্রোমাটিডের বিচ্ছেদ মানে আলাদা করতে। তাহলে ক নাম্বারে বলেছে প্রোফেজ, খয়ে বলেছে মেটাফেজ, গয়ে বলেছে অ্যানাফেজ, ঘয়ে টেলোফেজ। এখানে সঠিক উত্তরটি হবে অ্যানাফেজ। অ্যানাফেজ হলো মিওসিসের পর্যায় যেখানে সিস্টার ক্রোমাটিডগুলি পৃথক হয়। চলো এর পরের কোশ্চেন দেখে নাও, বলেছে যে জীব বৈচিত্র্যের সংজ্ঞা কি? প্রথমে বলেছিল, প্রথম কোশ্চেনটি ছিল জীবনের সংজ্ঞা কি, এখানে বলেছে জীব বৈচিত্র্যের সংজ্ঞা কি। প্রথম অপশনে বলেছে একটি বাস্তুতন্ত্রের জীবন্ত প্রাণীর বিভিন্নতা, একটি অঞ্চলের বাস্তুতন্ত্রের বিভিন্নতা, একটি অঞ্চলের বিভিন্ন প্রজাতি, একটি প্রজাতির জিনের বিভিন্নতা। এখানে সঠিক উত্তরটি হবে একটি বাস্তুতন্ত্রের জীবন্ত প্রাণীর বিভিন্নতা, অর্থাৎ ক নাম্বার অপশনটি সঠিক। এর পরের কোশ্চেনে চলে আসো চব্বিশ নম্বর কোশ্চেন, বলেছে নিচের কোনটি কিস্টোন প্রজাতির উদাহরণ? কয়ে বলেছে সিংহ, সিংহ কিন্তু একটি প্রাণী প্রজাতির উদাহরণ, এটি কিস্টোন প্রজাতির উদাহরণ নয়। তারপর বলেছে হাতি মানুষ, এই হাতি মানুষও কিন্তু প্রাণী প্রজাতির উদাহরণ, কিস্টোন প্রজাতির না। বাকি রইল প্রবাল, তাহলে এখানে কিস্টোন প্রজাতির উদাহরণ কি? প্রবাল। তাহলে সঠিক উত্তরটি হবে ঘ নাম্বার অপশন প্রবাল। এখানে প্রবাল হলো একটি মূল পাথরের প্রজাতি যা প্রবাল প্রাচীর অন্যান্য অনেক প্রজাতির জন্য বাসস্থান সরবরাহ করে। অর্থাৎ এটা কি হয় যে সমুদ্রের মধ্যে একটা প্রাচীরের তৈরি করে, একসাথে জমতে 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 একটা বড় প্রাচীর তৈরি করে, যেখানে কি হয় নানান ধরনের প্রাণী সেই প্রাচীরের মধ্যে বসবাস করে। চলো এর পরের কোশ্চেনে চলে আসো পঁচিশ নম্বর কোশ্চেন, বলেছে মনেরা রাজ্যের প্রধান বৈশিষ্ট্য কি? এখানে বলেছে মনেরা রাজ্যের প্রধান বৈশিষ্ট্য। এখানে বলেছে ক এককোষী জীব, খ বহুকোষী জীব, গ সালোক সংশ্লেষিত জীব, ঘ হেটেরোট্রফিক জীব। এখানে সঠিক উত্তরটি হবে এককোষী জীব। এখানে এককোষী জীবের মধ্যে কি কি হতে পারে? যেমন ব্যাকটেরিয়া, আর ব্যাকটেরিয়াই হলো মনেরা রাজ্যের প্রধান এককোষী জীব। তাহলে এর পরের কোশ্চেনে চলে আসো ছাব্বিশ নম্বর কোশ্চেন, বলেছে যে নিচের কোন ট্যাক্সোনমিক র্যাঙ্কগুলি তাদের ভাগ করা শারীরিক বৈশিষ্ট্যের ভিত্তিতে জীবকে গোষ্ঠীবদ্ধ করতে ব্যবহৃত হয়? কয়ে বলেছে ডোমেইন, খয়ে বলেছে রাজ্য, গয়ে বলেছে ফাইলাম, ঘয়ে বলেছে শ্রেণী। তাহলে সঠিক উত্তরটি হবে শ্রেণী, কারণ শ্রেণীর র্যাঙ্ক জীবকে তাদের ভাগ করা শারীরিক বৈশিষ্ট্যের ভিত্তিতে গোষ্ঠীবদ্ধ করতে ব্যবহৃত হয়। এর পরের কোশ্চেনে চলে আসো সাতাশ নম্বর কোশ্চেন, উদ্ভিদের মূল সৃষ্টির প্রধান কাজ কি? এখানে বলছে উদ্ভিদের মূল সৃষ্টির, অর্থাৎ যে মূল আছে, শিকড় বা জড় আছে, তার প্রধান কাজ। কয়ে বলেছে মাটি থেকে জল ও পুষ্টি শোষণ করা, খয়ে বলেছে পাতা ও কাণ্ড উৎপাদন করা, কয়ে বলেছে যৌনভাবে প্রজনন করতে, ঘয়ে বলেছে উদ্দীপনায় সাড়া দিতে। সঠিক উত্তরটি হবে ক নাম্বার অপশন, মাটি থেকে জল ও পুষ্টি শোষণ করা।
কারণ এই জল ও পুষ্টি, তারপর হচ্ছে খনিজ মৌল, এগুলো শোষণ করেই উদ্ভিদ কি করে, টোটাল যে কাজটা আছে অর্থাৎ উদ্ভিদটা আছে ওই উদ্ভিদের কার্য সম্পন্ন করে। এরপরের কোশ্চেনে চলে আসো আঠাশ নাম্বার, নিচের কোন উদ্ভিদ গোষ্ঠীর মধ্যে সপুষ্পক উদ্ভিদ রয়েছে? কয়ে বলেছে বায়োফাইটা, খয়ে বলেছে টেরিডোফাইটা, গয়ে বলেছে জিমনোস্পার্ম, খয়ে বলেছে অ্যাঞ্জিওস্পার্ম। সঠিক উত্তরটি হবে অ্যাঞ্জিওস্পার্ম। এরপরের কোশ্চেনে চলে আসো উনত্রিশ নাম্বার, ফাইলাম কর্ডাটা এর প্রধান বৈশিষ্ট্য কি? অর্থাৎ কর্ডাটার প্রধান বৈশিষ্ট্য চেয়েছে। কয়ে বলেছে নোটোকর্ডের উপস্থিতি, খয়ে বলেছে একটি পৃষ্ঠীয় ফাঁফা নার্ভ কর্ডের উপস্থিতি, কয়ে বলেছে ফুলকা স্লিটের উপস্থিতি, খয়ে বলেছে লেজের উপস্থিতি। এখানে সঠিক উত্তরটি হবে ক নাম্বার অপশন, নোটোকর্ডের উপস্থিতি, কারণ ফাইলাম কর্ডাটা একটি নোটোকর্ড সহ প্রাণীকে অন্তর্ভুক্ত করে। এর পরের কোয়েশ্চেন দেখো তিরিশ নাম্বার, নিচের কোন প্রাণী দলে মানুষ অন্তর্ভুক্ত? মনোস্ট্রেমাটা, মার্সুপিয়ালিয়া, প্লাজেন্টালিয়া, সরীসৃপ। দেখো সরীসৃপটা কি, যারা বুকে ভর দিয়ে চলে, যেমন সাপ, গিরগিটি, টিকটিকি। প্লাজেন্টালিয়াটা কি, এইটা মাতৃগর্ভের ভিতরে যে শিশুটি থাকে যার মধ্যে থাকে, অর্থাৎ যে প্লাজেন্টাটার মধ্যে থাকে সেটা হচ্ছে প্লাজেন্টালিয়া। এরকম প্রত্যেকটা প্রাণী যেমন কুকুর, ছাগল, গরু, ভেড়া সবার মধ্যেই এরকমই একটা গঠন দেখা যায়। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে প্লাজেন্টালিয়া, কারণ এখানে বলেছে প্রাণী দলের মানুষ অন্তর্ভুক্ত। তাহলে মানুষ কি, মানুষ হতো মায়ের মাতৃগর্ভে যখন থাকে তখন প্লাজেন্টার মধ্যেই থাকে। তাহলে সঠিক উত্তরটি হবে গ নাম্বার অপশন। দেখো এখানে ব্যাখ্যাতে বলেছে মানুষ প্লাজেন্টালিয়া গ্রুপের অন্তর্গত, যার মধ্যে রয়েছে স্তন্যপায়ী প্রাণী যারা অল্প বয়সে জন্ম দেয় এবং তাদের প্লাজেন্টা দিয়ে পুষ্টি করে। এরপরে দেখো একত্রিশ নাম্বার কোয়েশ্চেন বলেছে যে উদ্ভিদের কাণ্ডের প্রধান কাজ কি? কয়ে বলেছে মাটি থেকে জল ও পুষ্টি শোষণ করা। দেখো মাটি থেকে জল ও পুষ্টি শোষণ করে কে? উদ্ভিদের মূল, তাহলে এটি হবে না। পাতা ও ফুল উৎপাদন করা, এটাও একটা না, এটা উদ্ভিদের কাণ্ডের প্রধান কাজ না। তারপর গয়ে বলেছে উদ্ভিদ এবং পরিবহন উপকরণ সমর্থন করা, হ্যাঁ এটি একটি প্রধান বৈশিষ্ট্য বলতে পারি। এরপর বলেছে ঘ নাম্বার অপশন উদ্দীপনায় সাড়া দিতে। উদ্দীপনায় সাড়া তো উদ্ভিদ দেয় না, শুধু একমাত্র লজ্জাপতি ছাড়া। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে গ নাম্বার অপশন, উদ্ভিদ এবং পরিবহন উপকরণ সমর্থন করা। এর পরের কোশ্চেনে চলে আসো বত্রিশ নাম্বার কোশ্চেন, বলেছে যে নিচের কোনটি উদ্ভিদের গঠন সালোক সংশ্লেষণের জন্য দায়ী? ক বলেছে পাতা, খ কাণ্ড, গ মূল, খ ফুল। আমরা কি জানি সালোক সংশ্লেষ উদ্ভিদের কোথায় হয়? পাতায়, কারণ পাতাকে আমরা কি বলি? উদ্ভিদের রান্নাঘর। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে ক নাম্বার অপশন, পাতা। এরপরের কোশ্চেনে চলে আসো তেত্রিশ নাম্বার কোশ্চেন, বলেছে যে উদ্ভিদের জাইলেমের প্রধান কাজ কি? ক নাম্বার শিকড় থেকে পাতায় জল ও খনিজ পদার্থ পরিবহন করা, খ পাতা থেকে শিকড়ে শর্করা এবং জৈব যৌগ পরিবহন করা, গয়ে বলেছে হরমোন এবং বৃদ্ধি নিয়ন্ত্রক উৎপাদন করতে, খয়ে বলেছে উদ্দীপনায় সাড়া দিতে। তাহলে সঠিক উত্তরটি হবে ক নাম্বার অপশন, শিকড় থেকে পাতায় জল ও খনিজ পদার্থ পরিবহন করা।
এর পরের কোশ্চেন চৌত্রিশ নম্বর কোশ্চেন, দেখো বলেছে নিচের কোন উদ্ভিদের গঠন শর্করা এবং জৈব যৌগ পরিবহনের জন্য দায়ী? ক বলেছে জাইলেম, খয় বলেছে ফ্লোয়েম, কয় বলেছে এপিডার্মিস, খয় বলেছে কর্টেক্স। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে ফ্লোয়েম, অর্থাৎ খ নম্বর অপশনটি সঠিক। ব্যাখ্যায় বলেছে ফ্লোয়েম শর্করা এবং জৈব যৌগ পরিবহনের জন্য দায়ী। এরপর শেষ কোয়েশ্চেন পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন বলেছে যে প্রাণীদের এপিথেলিয়াল টিস্যুর প্রধান কাজ কি? কয় বলেছে শরীরের বিভিন্ন অংশ সংযুক্ত করা, ক্ষয় বলেছে বাহ্যিক ক্ষতি থেকে শরীরকে রক্ষা করা, গয় বলেছে উপকরণ বিনিময় সুবিধার জন্য, ক্ষয় বলেছে হরমোন এবং বৃদ্ধি নিয়ন্ত্রক উৎপাদন করতে। এখানে সঠিক উত্তরটি হবে গ নাম্বার অপশন, উপকরণ বিনিময় সুবিধার জন্য। তাহলে এখানে আমাদের প্রশ্ন পর্ব শেষ হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো।